これやばい、これやばい、これやばい、やばい、本当にやばい、本当にやばい。
জাপানে ভয়াবহ মেগাকুয়েক বা বিশাল ভূমিকম্পের সম্ভাবনায় নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। দেশটির সরকারের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, একটি শক্তিশালী ভূমিকম্প ও তার পরবর্তী সুনামিতে প্রায় দুই লাখ আটানব্বই হাজার মানুষ মারা যেতে পারেন, আর ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে দুই ট্রিলিয়ন ডলার পর্যন্ত। বিশেষজ্ঞদের মতে, আগামী ত্রিশ বছরের মধ্যে জাপানের প্রশান্ত মহাসাগরীয় উপকূলবর্তী nankaitrough এলাকায় এ ধরনের একটি বড় ভূমিকম্প আঘাত আনতে পারে, আর এমনটা ঘটার সম্ভাবনা প্রায় পঁচাত্তর থেকে বিরাশি শতাংশ। জাপানের প্রধানমন্ত্রী shigeruishiba এক সরকারি বৈঠকে বলেন, প্রাণহানি কমাতে হলে সরকার, স্থানীয় প্রশাসন, বেসরকারি সংস্থা ও সাধারণ জনগণকে একসঙ্গে কাজ করতে হবে। nankaitrough হল পাঁচশো মাইল দীর্ঘ একটি সমুদ্রতলীয় খাত, যেখানে একটি টেকটনিক প্লেট আরেকটির নিচ দিয়ে ধীরে ধীরে সরে যাচ্ছে। গত চোদ্দশো বছরে এই অঞ্চলের প্রতি একশো থেকে দুশো বছর পর পর বড় ভূমিকম্প ঘটছে। সর্বশেষ মেগাকুয়েক হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। দু হাজার তেইশ সালের আগস্টে জাপানের আবহাওয়া সংস্থা প্রথমবারের মতো সতর্কবার্তা জারি করলেও এক সপ্তাহের মধ্যেই তা তুলে নেওয়া হয়। তবে সাম্প্রতিক রিপোর্টগুলো নতুন করে উদ্বেগ বাড়িয়ে তুলেছে। জাপানের আবহাওয়া সংস্থার প্রধান রিউচি নোমুরা বলেন, বর্তমান বৈজ্ঞানিক প্রযুক্তি দিয়ে ভূমিকম্পের নির্দিষ্ট সময়, স্থান বা মাত্রা পূর্বাভাস দেওয়া সম্ভব নয়। তাই জনসাধারণকে অহেতুক আতঙ্কিত না হয়ে প্রস্তুতি নেয়ার আহ্বান জানাচ্ছি। প্রসঙ্গত, দু হাজার এগারো সালে জাপানে রিক্টার স্কেলে নয় মাত্রার ভূমিকম্প এবং একশো বত্রিশ ফুট উচ্চতার সুনামিতে প্রায় পনেরো হাজার পাঁচশো মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। এই দুর্যোগে ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের তিনটি চুল্লি বিধ্বস্ত হয় এবং ব্যাপক তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়ে। বিশেষজ্ঞদের মতে, নানকাই ট্রাফে যদি এবার মেগাকুয়েক হয়, তবে তা দু হাজার এগারো সালের ভূমিকম্পের চেয়েও ভয়াবহ হতে পারে। জাপানের সরকার ও জনগণের সামনে এখন বড় চ্যালেঞ্জ এই সম্ভাব্য দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত হওয়া।